ওর যখন ঘুম পায় ও তখন আমার কোলটা চায়, আমাকে চায়, মানে ওগুলো তখন ওই সময়গুলো কেমন করে কাটাবে, শুধু এগুলো মনে পড়লেই খুব কষ্ট লাগে।
না ঠিক আছে, হ্যাঁ কিছু হবে না,
একটু আমার জন্য ভগবানের কাছে প্রে করো যেন আমি সোনামার কাছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারি। আমার জন্য না হোক সোনামার জন্য, কারণ আমি জানি প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা সন্তানই মা ছাড়া অনেক কষ্ট হয়, তেমনই মারও সন্তানকে ছাড়া অনেক কষ্ট হয়। তো করতে পারবে না তখন, মানে অনেকটা সময়, তো এটার জন্য আরও খারাপ লাগছে।
ঠিক আছে, কিচ্ছু হবে না। এটা যাবে, তারপরের দিন হয়তো বিকেলে ছেড়ে দেবে, বা সেদিন রেখে তারপরের দিন ছাড়বে। 3টে দিন বা 3টে দিনের দিনের 3টে দিনের দিন ছাড়বে। তো এই অসুবিধা হবে না, ঠিক ব্যবস্থা হয়ে যাবে, সব ব্যবস্থা করেই যাবো,
নার্সিংহোমের মধ্যে যে কেমনভাবে দিন আর রাত কাটে সেটা কাটিয়ে এসেছি। সোনামা যখন ডেলিভারি হলো তখন জানি, তখন তো সোনামা ছিল, ওকে দেখেই সময় কেটে যেত, ওর সাথে ওকে দেখে ও এসছে সেই আনন্দে। কিন্তু সোনামাকে ছাড়া যে কেমনভাবে কাটবে সেটাই জাস্ট ভাবছি।
কিচ্ছু হবে না। ঠিক আছে, চলো। তোমাদের এই জিনিসগুলো জানানো ছিল। সামনে শনিবার দিন পাপড়ির অপারেশন হচ্ছে, শুক্রবার দিন আমরা কৃষ্ণনগর হেরামণি নার্সিংহোমে পাপড়িকে অ্যাডমিট করছি, মানে ভর্তি করব। 3টে 3:30-এর দিকে গিয়ে আমরা ভর্তি হবে পাপড়ি। শনিবার দিন অপারেশন হবে, তারপরে হয়তো এক দুদিন রেখে তারপরে ছাড়বে, দেখা যাক। আর তোমরা একটু সাজেশন করো আমাদের, কোনটা করা উচিত, কি কি করা উচিত।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো একটা বোন এসছে আমার সোনামাকে দেখার জন্য। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর বাইরে একটু ঝিমঝিম বৃষ্টি পড়ছে, আর আমি এখন একটু চা বসালাম। সবাই মিলে এখন একটুখানি চা খাওয়া হবে, দুধ চা, তবে চিনি ছাড়া করছি। আর বোন আবার হচ্ছে আইসক্রিম নিয়ে এসছে আমার জন্য, বলছে ওর জন্য তো কিছু খাবার আনতে পারবো না, তুমি খেলেই ওর খাওয়া হবে, যেহেতু মা আর কি আমি। তো এই আর কি। তো চলো চাটা করে ফেলি ঝটপট। এই যে এখানে লিকারটা ফুটছে, এখানে রয়েছে দুধ। নাও, না আমি খাবো না।
এখন বাজে 10:16। তো এখন হচ্ছে ডিনার টাইম, আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে, দেখাচ্ছি। তার আগে একটা কথা বলি, আজকে ব্লগ ঠিকঠাকভাবে শ্যুট করা হয়নি, কারণ আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম কৃষ্ণনগরে। সকালবেলা ঘুম থেকে উঠে রেডিমেডি হয়ে চলে গেছি কৃষ্ণনগর, কারণ আজকে পাপড়ির আরেকটা রিপোর্ট দেখানোর কথা ছিল। তো এতদিন পর্যন্ত কিন্তু ফাইনাল কোনো ডেট পাইনি যে ওটির কথা। তারপর আজকে রিপোর্ট দেখলেন, দেখে বললেন যে রিপোর্ট ভালো আছে, সব ঠিক আছে, ওটির ডেট জানানো হয়েছে এবং কি কি আরও কি কি কথা হয়েছে ডাক্তারের সঙ্গে সব তোমাদের বলছি, কিভাবে কি করা হবে না হবে। তো চলো তার আগে দেখে নাও যে কি রান্না হয়েছে, তার আমি আর পাপড়ি দুজনে মিলে তোমাদের সবটা ক্লিয়ার করব, কবে ওটির ডেট, কবে অপারেশন হবে, কিভাবে হবে, কি অপারেশন হবে, সব তোমাদের জানাচ্ছি। আর পাপড়ি আর সোনামা এখানে খেলা করছে।
খেলা করছি, আমরা খেলা করছি, আমরা খেলা করছি।
আর তাই মামা
বলে মাছুম করছি আমি।
তাই মাম্মা বলে আমার সোনা মামা লে, আমার সোনা মামা লে মাম্মা, ও মাম্মা, ও মাম্মা, তুমি বলবা মাম্মা কিছু? ও মাম্মা তুমি কিছু বলবা মাম্মা? এই তো আমার সোনা মাম্মা, আমার সোনা মামা কই? এই তো, এই তো মাম্মা। তুমি কি করছো? মায়ের চুল ধরে আছো কেন তুমি? হ্যাঁ, চুল ধরে খিচি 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 করছে। মাম্মা আমাকে একটু পাপ্পি দিয়ে দাও মাম্মা, আমি খেয়ে নিই, তারপর তোমাকে আমি জড়িয়ে ধরে ঘুমাবো আমরা। এই দেখো আমার প্লেট কিন্তু একদম রেডি। এখানে রয়েছে ডিমের ঝোল, একদম হালকা পাতলা করে মাকে বলেছি আমার জন্য করে দাও, আর ভাত। হ্যাঁ তোমার জন্য করেছে হালকা পাতলা করে।
আমার তো হালকা খাবার খেতে হবে, অপারেশনের পরে তো আরো।
হ্যাঁ সেটাই, তুমিও খেয়ে নাও। মা আসছে, মা আসলে তুমিও খেয়ে নিও, মা একটু ধরবে ওকে, ঠিক আছে?
এত চিৎকার কেন করছো তুমি? কেন করছো মাম্মা? একটু ভয় দেখিয়ে দাও তো সবাইকে, ভয় দেখিয়ে দাও তো, আমাকে যেমন ভয় দেখিয়ে দিলা। ও করে দাও তো একটু সবাইকে, ও করে দাও, ও করে দাও তো। ওরে বাবা, ওরে বাবা, সবাই ভয় পেয়ে গেছে। ও ও করে দাও মামা, ও করে দাও। ও কালকে রাতে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, যে কারণে অনেকটা রাত হয়ে গেছিলো, আর ভিডিও করা হয়নি, তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করা হয়নি। পরের দিন থেকে তাই আবারও চলে আসলাম। সোনামা এখন স্নান করে ঘুমাচ্ছে। আজকে মা রান্না করবে দুপুরবেলা চিকেন। এ দেখো, তোমাদেরকে আগের দিন ভিডিওতেই বলেছিলাম যে তোমার দাদাভাই যাচ্ছে ডাক্তার দেখাতে, লাস্ট আর একটা রিপোর্ট নিয়ে যাচ্ছি ইউএসজি কলকাতা থেকে যেটা করা হয়েছিল, তো সেটা নিয়ে গেলে হয়তো ডাক্তারবাবু ফাইনাল OT ডেট জানাবে বা কি ডিসিশন নিল সেটা হয়তো জানাবে এবং তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের আগের দিন ভিডিওতে বলেছি আমার কি প্রবলেম হয়েছে গলব্লাডার অপারেশনের পাশাপাশি আর একটা যে সমস্যা যেটা নিয়ে খুব চিন্তায় রয়েছে সব কিছু শেয়ার করেছি। ভালো লাগলো যে তোমরা সবাই অনেক সাজেশন দিচ্ছ, প্লাস আমাকে অনেক বেশি যাতে আমি স্ট্রং থাকি, যাতে ভেঙে না পড়ি, তার জন্য অনেক ভালো ভালো কথা বলছো।
সাজেশন করেছো।
প্লাস অনেকেই আমাকে বলেছো যে এখানে কিছুই হবে না, কৃষ্ণনগর তো দূরে থাক, কলকাতাতে ভালো ট্রিটমেন্ট হবে না, চেন্নাই চলে যাও, তারপর অনেকে মুম্বাই, হায়দ্রাবাদ, ভেলোর, তো অনেকে অনেক জায়গাকার কথা বলেছো। কিন্তু কি বলতো, কোনো মতেই আমরা কোনো রকম সাহস পাচ্ছি না বা সেরকম ভাবনা আমরা ভাবতেই পারছি না এখন। কারণ শুধুমাত্র বাচ্চার ওকে রেখে আমি জানি অনেকেই বলবে যে রোগের কাছে এগুলো কিছুই না, অনেকেই এই মানে আমার মতন সেম কন্ডিশনে বা আমার থেকে অনেক অনেক খারাপ কন্ডিশনে থেকেও রোগের সাথে লড়াই করতে হয়। তবুও ডাক্তারবাবু যেটা বললো আর কি, লাস্টে যেটা ডাক্তারবাবুর কাছ থেকে আমরা মানে জানলাম যে যেটা ওই পিত্তনালীর যে প্রবলেমটা, তো বললো যে লাস্ট ইউএসজি রিপোর্টে যেটা দেখাচ্ছে সেটা নর্মাল, মানে প্রবলেম হয়েছিল সেটা হয়তো স্টোনের জন্যই, তো নর্মাল যেহেতু তাই এটা নিয়ে এখন ভেবো না, তাই অনেকটাই নিশ্চিন্ত হলাম। 6 মাস পরে আবার একটা টেস্ট করতে দিয়েছে, তো সোনামা আর একটু বড় হোক, তারপরে তো আমরা রিপোর্ট করবোই, টেস্ট করবোই, তারপরে দেখা যাবে, তারপরে চেষ্টা করবো আরও ভালো কিছু যদি ট্রিটমেন্ট মানে করার সেটাই চেষ্টা করব। কিন্তু আপাতত যেটা সব থেকে বেশি জরুরি সেটাই করে নিই, সেটা হচ্ছে পিত্তথলিটাকে অপারেশন করা। আর অপারেশন করা, তা না হলেই আমার পেন হবে, আর ওখান থেকে স্টোন আবারও যে কোনো সময় আবার পিত্তনালীর মধ্যে চলে যেতেই পারে, আবারও সেই সমস্যা হতেই পারে।
মানে গল ব্লাডার অপারেশন করা। তো যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করিয়ে নিতে হবে। ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু রিপোর্ট দেখে বললো রিপোর্ট সব ঠিক আছে, রিপোর্ট ভালোই আছে, ডেটও জানিয়ে দিল। পাপড়ির অপারেশনের ডেট হলো সামনে শনিবার, কালকে বৃহস্পতি, পরের দিন শুক্র, তারপরের দিন শনি। তো শনিবার দিন হয়তো সকালের দিকে ওর ওটি হবে, আর শুক্রবার দিন বিকেলে নার্সিংহোমে ভর্তি হয়ে যেতে বলেছে। তো ওর অপারেশনটা হচ্ছে গলব্লাডার স্টোন অপারেশন হবে, এটা কৃষ্ণনগর হীরামণি নার্সিংহোমে হবে। ডাক্তার প্রণব কুমার ঘোষ অপারেশনটা করে। টেনশন হচ্ছে যতই হোক একটা অপারেশন, আর অবশ্যই মাইক্রো সার্জারি হবে।
হ্যাঁ,
ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে, মাইক্রো সার্জারি করা হবে। তো শুক্রবার দিন ওকে বলেছে যে বিকেলবেলা 3টে 3:30-এর দিকে খেয়ে দিয়ে নার্সিংহোমে গিয়ে ভর্তি হয়ে যেতে বলেছে।
আমি না ভেবেছিলাম যেই দিন হয়তো ওটি সেই দিনই অ্যাডমিট করবে, আমার শুনে মনটা আরও খারাপ হয়ে গেল, কারণ সোনামাকে ছেড়ে আমি একটা দিনও একটা রাতও কাটাইনি। আমি কি করে থাকবো, ও কি করে থাকবে, ভীষণ কষ্ট লাগে ভাবলে। যখনই ভাবি বুকের মধ্যে ছ্যাপ করে ওঠে, আর সময় নেই, আর একটা দিন, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুধু আর একটা দিন। তাই প্রত্যেকটা সময় চেষ্টা করছি সোনামার সঙ্গে থাকার, আর ওকে নিয়ে থাকলে আরও বেশি কষ্ট হচ্ছে যখন মনে পড়ছে ওর মুখটা দেখলে যে ওকে আমাকে ছাড়া থাকতে হবে। তো মানে যখন শুনলাম যে শনিবারে ওটি, তো শুক্রবারে অ্যাডমিট করতে হবে, তখন আরও চিন্তায় পড়ে গেলাম। মানে আমি বারবার ওকে বললাম একটু দেখো না কথা বলে যে যেদিন ওটি সেই দিনই আমাকে ভর্তি হওয়া যাবে কিনা। যাই হোক, যেরকম সিস্টেম ডাক্তারবাবু সেই অনুযায়ী তো সবকিছু হবে, তো সেই জন্য আগের দিনই ভর্তি হতে হবে।
মানে দুমনা হয়ে রয়েছে। একবার মনে হচ্ছে সোনামাকে নিয়ে কেবিন টেবিন করে পার্সোনাল থাকা যেত, আর একবার মনে হচ্ছে না সোনামাকে নিয়ে নার্সিংহোমে না যাওয়াই ভালো, অনেক ভাইরাস ফাইরাস থাকে।
তো যখনই ভাবি, মানে যখন ও অপশনটা দেয় যে তাহলে সোনামাকে নিয়ে ওখানে থাকার ব্যবস্থা করি, কিন্তু ওটা যেমন একটা দিকে খুশি যে তাহলে আমার সঙ্গেই থাকবে, আমি ওকে খাওয়াতে পারবো, ওকে ফিডিং করাতে পারবো, তার সেটা ভাবার সঙ্গে সঙ্গে হাজার সমস্যাও আছে। কারণ বেবিকে সবসময় প্যাম্পার্স পরিয়ে রাখা মানে ডাইপার পরিয়ে রাখাটা ঠিক না, গরমে কষ্ট হবে, স্পেস থাকবে না, কত রকমের কষ্ট হবে। তারপরে কাপড় চোপড় ধোয়া, মানে অনেক অনেক সমস্যা হবে। তারপরেও একটা নার্সিং হোম, হসপিটাল, এগুলো তো বোঝোই ব্যাপারটা কতটা কীরকম, যতই ভালোই হোক না কেন, যাই হোক না কেন, বাচ্চার জন্য একটা কতটা কীরকম বেশ পরিবেশটা, তাই না? তো সেই জন্য মনে হয় বাড়িতে সুন্দর ঠান্ডায় সবার মধ্যে থাকবে, ঘুরবে ফিরবে, ভালো থাকবে এই দিক।
সমস্যাটা রাত।
হ্যাঁ রাতে, কারণ ও যেইভাবে ঘুমায় সেগুলো তো আমি জানি, ও আমার কাছে, আমাকে পুরো আমার কাছে মিশে আমাকে জড়িয়ে ধরে বারবার আমার দিক ঘুরে ঘুরে ঘুমায়। সারা রাতের মধ্যে, সারাক্ষণের মধ্যে কতবার ওকে ফিডিং করাতে হয়। ওর যখন ঘুম পায় ও তখন আমার কোলটা চায়, আমাকে চায়, মানে ওগুলো তখন ওই সময়গুলো কেমন করে কাটাবে, শুধু এগুলো মনে পড়লেই খুব কষ্ট লাগে।
না না ঠিক আছে, হ্যাঁ কিছু হবে না, হয়তো দুটো দিনেরই তো ব্যাপার, দুটো দিন পর আবার ফিরে আসবে। আর সেরকম যদি হয় সোনামাকে নিয়ে একবার মানে দেখা করে আসবো, দুদিন তিন দিন থাকবে।
না না, ওগুলো করা দরকার নেই, ওগুলো করা, কারণ বাইরে প্রচুর রোদ গরম, অনেক বেশি হয়রানি।
হ্যাঁ তো না না ও সমস্যা হবে না, সেরকম যদি হয় একটা দিন পরে যেদিন অপারেশন হবে তার পরের দিনটা।
ওইটুকুর জন্য যদিও দুটো দিন থাকতে পারে, আর একটা দিনও রাখা যাবে, ওইটুকুর জন্য কারো কষ্ট দেওয়া, ওইটুকু দেখা করানোর জন্য, একটুখানি করার জন্য। আমার মনে হয় যে গাড়ি ঘোড়া করে এই গরমের মধ্যে যাওয়া আসা অনেক কষ্টের ব্যাপার। তারপরে তো আর বাচ্চার কথা তো আর ওরা ভাববে না, যখন দেখার টাইম 10টা বা বিকেল 4টে, সেই টাইম অনুযায়ী ওয়েট করা, ওকে রাখা কতটা কষ্ট হবে, কি দরকার আছে। মানে কালকে যখন ও গেল কৃষ্ণনগর ডাক্তার চেম্বারে দেখা করছে, আমি ভাবছি যে জানি না ওটি ডেট দেবে নাকি আবার পরে বলবে, না আরও রিপোর্ট করতে দেবে, কিছুই জানি না। তো খাচ্ছিলাম, খেতে খেতে ফট করে ভাত খাচ্ছিলাম, ফট করে ও ফোন করে মানে বললো, আমি বললাম ওটি কথা কি কিছু বলেছে? তো বললো যে হ্যাঁ বলেছে, ওটি ডেট দিয়ে দিয়েছে শনিবার। তো সঙ্গে সঙ্গে আমার মানে হাত পা কেঁপে এমন হয়ে গেলাম, আমি খাচ্ছি আমার গলা দিয়ে আর ভাত নামছে না। যতই হোক জানি এটা এখন মানে একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে, এই micro surgery, gall bladder operation, তবু একটা অপারেশন, সেটা মানে শুনলেই যতই হোক গা হাত পা একটু কেঁপেই ওঠে। আর খুব ভয় লাগে আমার এই জিনিসগুলোতে, ভয় তো লাগে, তার উপর হচ্ছে আরও একটা কষ্ট, আরও একটা চিন্তা সোনামার জন্য, সব থেকে বড় টেনশন, সব থেকে বড় মানে বুক ধড়ফড় করার একটা জায়গা। তোমরা একটু আমার জন্য ভগবানের কাছে প্রে করো যেন আমি সোনামার কাছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারি। আমার জন্য না হোক সোনামার জন্য, কারণ আমি জানি প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা সন্তানই মা ছাড়া অনেক কষ্ট হয়, তেমনি মারও সন্তানকে ছাড়া অনেক কষ্ট হয়। তো সেই সময়টা আর একটা দিন পরে, ভয় লাগলেও টেনশন হলেও কষ্ট লাগলেও আমি চাইছি এই সময়টা তাড়াতাড়ি অতিবাহিত করতে। আমিও চাইছি যে আমার অপারেশনটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আমি জানি এটা না হলে আমি মানে ঠিক হতে পারবো না, সুস্থ হতে পারবো না, সোনামার সঙ্গে হাসি খুশিভাবে স্বাভাবিক জীবন কাটাতে পারবো না, যেটা এখন ভোগ করছি, ভুগতে হচ্ছে। এই দুদিন পর পর ডাক্তার দেখানো, এই রিপোর্ট করা, এখানে এখানে ছুটোছুটি, পেটে ব্যথা হলেই হসপিটাল, এখানে ওখানে কষ্ট পাবো, ওকে কোলে তোলার মতন আমার ক্ষমতা থাকে যখন আমার পেটে ব্যথা মানে ওঠে। তো এই আর কি।
তো নিজেকে এখন প্রিপেয়ার করছি, আজকের দিনটা কালকের দিনটা, তারপরই অ্যাডমিট হতে হবে।
ঠিক আছে, অসুবিধা হবে না, সবাই মিলে আছি, ও ঠিক ব্যবস্থা হয়ে যাবে। আর তারপরে ভিডিও কল করবো, ভিডিও কলে তোমাকে সোনাকে দেখে দেখাবো।
আরও যারা আপনজনেরা, ওরা মানে মা, মানে দুই মা তো থাকবে, তার মধ্যে যে কোনো এক মা আমার সাথে হয়তো যেতে চাইছে, আমার মা বলছে, কিন্তু আমি চাই আমার সঙ্গে কেউ না যাক, কিন্তু ওর কাছে সবাই থাকুক, যাতে মানে অনেকে থাকুক, যাতে সব রকমের সুবিধা বা ওকে ভোলানো, ওকে খাওয়ানো, খেলানো, ঘোরানো সব কিছু যেন ওর কখনো কোনো প্রবলেম না হয়। সব মানে আরও ভালো, ওর বাবাও যদি থাকতো তাহলে আরও খুশি হতাম, কিন্তু ওকে তো থাকতেই হবে, কারণ ওর কথাতে ও থাকলে পরে ও অনেকটা খুশি হয়, ওর সাথে ও অনেকটা ভোলাতে পারে, ও ডাকলে খুব খুশি হয়। তো ও থাকতে পারবে না তখন, মানে অনেকটা সময়, তো এটার জন্য আরও খারাপ লাগছে।
ঠিক আছে, কিচ্ছু হবে না, হ্যাঁ ঠিক হয়ে যাবে সব। এই তো দুদিনের ব্যাপার, শুক্রবার দিন ভর্তি হবে, সেদিন তারপরের দিন অপারেশন হবে, সেই রাতটা যাবে, পরের দিন অপারেশন হবে, সেই রাতটা যাবে, তারপরের দিন হয়তো বিকেলে ছেড়ে দেবে, বা সেদিন রেখে তারপরের দিন ছাড়বে। তিনটে দিন বা তিনটে দিনের দিনের তিনটে দিনের দিন হয়তো ছাড়বে। তো এই অসুবিধা হবে না, ঠিক ব্যবস্থা হয়ে যাবে, সব ব্যবস্থা করেই যাবো,
নার্সিংহোমের মধ্যে যে কেমনভাবে দিন আর রাত কাটে সেটা কাটিয়ে এসেছি। সোনামা যখন ডেলিভারি হলো তখন জানি, তখন তো সোনামা ছিল, ওকে দেখেই সময় কেটে যেত, ওর সাথে ওকে দেখে ও এসছে সেই আনন্দে, কিন্তু সোনামাকে ছাড়া যে কেমনভাবে কাটবে সেটাই জাস্ট ভাবছি।
কিচ্ছু হবে না। ঠিক আছে, চলো। তোমাদের এই জিনিসগুলো জানানো ছিল। সামনে শনিবার দিন পাপড়ির অপারেশন হচ্ছে, শুক্রবার দিন আমরা কৃষ্ণনগর হীরামণি নার্সিংহোমে পাপড়িকে অ্যাডমিট করছি, মানে ভর্তি করব। 3টে 3:30-এর দিকে গিয়ে আমরা ভর্তি হবে পাপড়ি। শনিবার দিন অপারেশন হবে, তারপরে হয়তো এক দুদিন রেখে তারপরে ছাড়বে, দেখা যাক। আর তোমরা একটু সাজেশন করো আমাদের কোনটা করা উচিত, ওখানে যাওয়ার জন্য কী কী প্রিপারেশন নেওয়া দরকার আমাদের। যাদের গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে তোমরা কী কী প্রিপারেশন।
আর সব থেকে ভালো হয় যারা মানে কৃষ্ণনগরে অপারেশন করেছো হীরামণিতে বা এরকম আমাদের এদিকে, কারণ এক এক নার্সিংহোমে এক এক রকম সিস্টেম, এক এক রকম নিয়ম, তো এই অপারেশনের জন্য আমার কি কি প্রস্তুতি নিয়ে গেলে ভালো হয় সেগুলো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, আমি ওগুলো ফলো করবো এবং সেভাবেই চলার চেষ্টা করব, সেগুলো নিয়ে যাব বা সেইভাবেই প্রিপারেশন নেব। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। মেইনলি আজকের ভিডিওটা তোমাদেরকে এটাই জানানোর ছিল, ওটি ডেটটা ফাইনাল হয়ে গেছে, কারণ তোমরাও আমাকে অনেক ভালোবাসো, সোনামাকে, আমাদেরকে অনেক অনেক ভালোবাসো, অনেক চিন্তা করো, সেই জন্য তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করতেই হবে, তাই না? তো চলো আজকের মতন টাটা।